বরগুনার আমতলী উপজেলায় একটি সেতু ভেঙে পড়ার ফলে বরযাত্রী সহ মাইক্রোবাস খালে পড়ে গিয়ে কমপক্ষে নয় জনের মৃত্যু হয়েছে শনিবার ২২ জুন দুপুর আড়াইটার দিকে উপজেলার হলদিয়া এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে আমতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন তিনি জানান খবর পেয়ে আমি ঘটনাস্থলে পৌঁছেছি নিখোঁজদের উদ্ধার করতে পুলিশ ফায়ার সার্ভিস ও স্থানীয়রা কাজ করছেন প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী একটি বিয়ের অনুষ্ঠান শেষে ফেরার পথে মাইক্রোবাসটি হলদিয়া বাজার সংলগ্ন লোহার সেতু পার হওয়ার সময় সেতুটি হঠাৎ ভেঙে পড়ে ফলে মাইক্রোবাসটি কচুরি পানায় ভরা খালে পড়ে তলিয়ে যায় নিহতদের মধ্যে সবাই নারী ও শিশু তাদের মধ্যে সাতজনার বাড়ি মাদারীপুরের শিবচরে এবং দুজনের বাড়ি একই এলাকার গুরুদল গ্রামে এছাড়াও আরও তিনজন নিখোঁজ রয়েছেন এবং কয়েকজন আহত হয়েছেন উদ্ধারকারীরা চারজনকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয়েছেন বরগুনার আমতলি উপজেলা প্রকৌশলী আবদুল্লাহ আল মামুন জানান এই লোহার সেতুটি দু হাজার পাঁচ ছয় অর্থ বছরে জামাত বিএমপি জোট সরকারের সময় নির্মাণ করা হয়েছিল এবং মূলত মানুষের পায়ে হাঁটার জন্যই তৈরি করা হয়েছিল তিনি আরও জানান সেতুটিতে চলাচলের সতর্কতা নোটিশ টানানো ছিল কিন্তু সেটি উপেক্ষা করার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে দুর্ঘটনার খবর পেয়ে বরগুনার সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু বিকেলে আমতলি হাসপাতালে উপস্থিত হয়ে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন যে এটা আসলে এখন ভাষায় প্রকাশ করার মতো বিষয় নয় আমি যেটা দেখলাম খুবই মর্মান্তিক যে আমার নির্বাচন এলাকায় একটা ব্রিজ ভেঙে সেখানে বরযাত্রী হিসেবে তারা আমাদের এলাকায় এসেছিলেন তাদের প্রায় দশ জনের মরদেহ ইতিমধ্যে পাওয়া গেছে হাসপাতালে আমি এই মৃত্যু ব্যক্তিদের দেখেছি তাদের শোক জানিয়েছি সমবেদনা জানিয়েছি এবং দুঃখজনক এটা এটা চোখে দেখার মতো না একই পরিবারের এতগুলো মানুষের একসঙ্গে মৃত্যু হয়েছে সমস্ত জনগণ আমার কাছে বিচার চেয়েছে এই ব্রিজ যারা ঠিকাদারি প্রতিষ্ঠান যারা এসব সঙ্গে সংশ্লিষ্ট যারা ছিল তারা সবাই আমার কাছে বিচার চেয়েছে আমাকে জড়িয়ে ধরে কেঁদেছে এবং তারা বিচার চায় তো আমিও বিচার চাই আমিও এই ব্রিজ যারা বাস্তবায়ন করেছে আমি এখনও জানি না যে এটা সরকারের কোন দপ্তর থেকে বাস্তবায়ন করেছে কারা এটা বাস্তবায়িত করেছে তদন্ত হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমিও আবেদন করি এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে যে এটা হতে পারে না এইভাবে একটা ব্রিজ ভেঙে মানুষের মৃত্যু হবে একেবারে কোনো ঝড় বন্যা জলোচ্ছ্বাস কিচ্ছু না একটা স্বাভাবিক আবহাওয়ায় এরকম একটা মাইক্রোবাস বাড়িতে পরে তাদের মর্মান্তিক মৃত্যু হয়েছে আমি শোক জানাবার ভাষা নেই আমি খুবই মর্মাহত এরা সবাই ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মাননীয় সংসদ সদস্য নিক্সন চৌধুরী সাহেবকে আমি ফোন করেছিলাম ওনার সঙ্গে আমার কথা হয়নি কিন্তু আমি কথা বলবো এবং তাকেও আমি তার নির্বাচন এলাকার এতগুলো মানুষ তার নিকট আত্মীয় আছে এর মধ্যে সমবেদনা জানাবো এবং আমরা যৌথভাবেই এই বিষয়ে যারা সংশ্লিষ্ট জড়িত তাদের দৃষ্টান্তমূলক বিচার হবে এই আন্তরিত